আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস, তাই মাছ কেনার জন্য গেলাম হাটে। আর মাছের দাম শুনে মাথায় হাত। বড় একটা কাপ মাছ দাম করলাম, অনেক টাকা দাম। তো মাছ কেনার ইচ্ছা আমার নাই আর এই দাম শুনেই। যাই হোক, এই পাশে দেখলাম পাবদা মাছ, পাবদা মাছ বত্তা, তো এগুলো পুকুরে চাষ হয়। যাই হোক, এরপর হাঁটতে হাঁটতে গেলাম একটা দোকানে, সেখানে আরেকটা জায়গায় গেলাম, যাই দেখি যে রুই মাছ, রুই মাছের দাম শুনে তো আবার কপালে হাত। তারপর দাম করলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছের দাম চাইলো 1200 টাকা। তো মাছ আর কেনা হলো না। দেখতে আসি, দেখতে আসি, দেখতে আসি, এক পাশ থেকে একবার এক মাছ বারবার দেখতেছি। তারপর গেলাম ইলিশের কাছে, ইলিশের কাছে দাম শুনলাম, চাচা বললো কত, বললো 500, একদম 500 আর একদম 400। যাই হোক, কম দামে মাছ কিনবো সেই জন্য গেছি হাটে। তবে দেখলাম গজার মাছ, গজার মাছ না, এগুলো হলো শোল মাছ। যাই হোক, শেষমেশ এক ভাই এর কাছ থেকে দাম করলাম গড়াই মাছ, গড়াই মাছের দাম চাইলো, এই মাছ ছোটো ছোটো মাছ চাইলো 400 টাকা। যাই হোক, তারপরে আসলাম, আর মাছ দেখতেছি, দেখতে দেখতেই মনে করেন যে প্রায় বেলা শেষ। মনে করেন মাছের যে দাম, এই দাম শুনে তো মাছ কেনা সম্ভব না। যাই হোক, তারপরে আসলাম আরেক জায়গায়, আরেক জায়গায় এসে দাম করলাম চিংড়ি মাছ আবার। চাচা দাম কত? চাচা এমন দাম বললো, আর ভয়ে পলাইলাম। এই ভাইয়ের কাছে দাম করছি, ভাই কয়, ভাই মাছ নিতে আসছেন না দাম খালি মাছ দেখতে আসছেন? কি কমু ভাই, মাছের যে এত দাম।